জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান একজন অভিজ্ঞ, একজন বিজ্ঞ, একজন রুচিশীল, মানসম্মত, একজন অসাধারণ একজন মানুষ। এই মানুষটি কিছুদিন আগেই একবার পড়ে গিয়েছিলেন বিশাল বড় জনসমাবেশে এবং সেটা নিয়ে অনেকে বিরূপ মন্তব্য করেছিলেন, অনেকেই বিরূপ মন্তব্য করেছিলেন। এত বড় একজন মানুষ, এত বড় একজন মুরব্বী, যে মানুষটিকে যদি আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন না এই মানুষটিকে দেখলে আপনার খারাপ লাগে, বা এই মানুষটার দলের হয়তো অনেক ভুল হতে পারে, এখনো ভুল অধিকাংশ ভুল করে নাই, হয়তো সামনের দিনে করবে, কিন্তু এখন পর্যন্ত আপনি এই মানুষটিকে যদি ভুল বলে থাকেন তাহলে সেটি হবে হচ্ছে রাজনৈতিক কারণ, আপনি ভুল বলেছেন বা ভুল বলবেন। কিন্তু এই মানুষটি যেদিন অসুস্থ হলেন সেদিনই আমরা ধারণা করেছিলাম যে হয়তো অনেক বড় কিছুর কারণে এই ঘটনাটি ঘটেছে। অনেকে বলেছেন নাটক, অনেকে বলেছেন সিনেমার কাহিনীকেও হার মানায়, কিন্তু সেই সিনেমার কাহিনীকে হার মানালো যখন তিনি তার হার্টে পাঁচটি ব্লক ধরা পড়লো। এই জিনিসটা তো আর মিথ্যা না। এরপর আমরা আশা করেছিলাম যে যেহেতু জামাত একটা বিশাল বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক বড় একটা দল, তাদের রাজনৈতিক কাঠামো অনেক বড়, তাদের অর্থবিত্তের অভাব নেই, অনেক কিছুর অভাব থাকলেও তো তিনি দেশের চিকিৎসা করাবেন না, তিনি বাইরে যাবেন, বাইরে চিকিৎসা করাবেন এবং বাইরে থেকে চিকিৎসা করিয়ে এসে দেশে তিনি রাজনীতি করবেন, আবারও আগের মতো সেই মঞ্চে মিটিংয়ে তার সে উত্তাল বাণী দিবেন, এরকমই আশা করেছিলাম। কিন্তু জামাতের পক্ষ থেকে বা শফিকুর রহমানের পক্ষ থেকে এমন একটি কথা শুনবো আমরা ওইটা আশা করিনি যে তিনি বলবেন যে আমি দেশে চিকিৎসা করাবো বা আমার হার্টের যে পাঁচটি ব্লক ধরা পড়েছে দেশে আমি রিং পরাবো বা হার্টের যে সমস্যাটা সেটি সমাধান করব। এমন অদ্ভুত, এমন গর্দভের মতো সিদ্ধান্ত তিনি নেবেন এই দেশের মানুষের জন্য, এটি আমরা আশা করিনি। আমরা যেটি আশা করেছিলাম সেটা তো একটু আগে বললাম। এখানে এই মানুষটি ডাক্তার, তিনি জানেন যে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা অতটা ভালো না, বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা অতটা উন্নত হয়নি যে আপনি Singapore, Mount Elizabeth, London, America ওই সকল দেশ বাদ দিয়ে আমি আপনি এই দেশে চিকিৎসা করাবেন। কিন্তু একটা উদাহরণ সৃষ্টি করা, একটা অনুপ্রেরণা সৃষ্টি করা, একটা সাইন রেখে যাওয়া যা আমি করেছি, সামনের দিনে যারা আসবে তারাও করবে। আজকে যদি এমন হতো যে ডাক্তার শফিকুর রহমানের জ্বর হয়েছে, তিনি জ্বরের চিকিৎসা বাংলাদেশে করাচ্ছেন, আমেরিকাতে না করিয়ে বা মাউন্ট এলিজাবেথে না করিয়ে, এটা হলে আপনি বলতে পারতেন যে তিনি তার তিনি তার যেই যেই শারীরিক যে ঝুঁকি, সেই ঝুঁকিটা নেননি। এখন কিন্তু তিনি পুরোপুরি শারীরিক ঝুঁকিটা নিয়ে নিয়েছেন। তার এই বয়সে হার্টের রিং পরানো, পাশাপাশি যে ব্লকগুলো ধরা পড়েছে, এই এটার একটা সুষ্ঠু যে চিকিৎসা পদ্ধতি, সেটা তিনি একটা একটা রিস্ক নিয়েছেন, একটা ঝুঁকি নিয়েছেন নিজের দেহের উপর। যে কোনো সময় যে কোনো অঘটন ঘটতে পারে বাংলাদেশের চিকিৎসার ক্ষেত্রে, কিন্তু তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে আমি এই দেশে চিকিৎসা করাবো, এই দেশে চিকিৎসা করে যদি সুস্থ হই তাহলে মনে করবো যে এই দেশের চিকিৎসা ব্যবস্থা উন্নত হচ্ছে এবং সামনের দিনে চিকিৎসা ব্যবস্থার উন্নতির জন্য আমরা কাজ করে যাব। আর যদি দেখি যে না, আমি চিকিৎসা সুস্থ হইনি, তখন আমরা এটার বিপরীতে আমরা কাজ করব। অর্থাৎ একটা রিস্ক কিন্তু তিনি নিয়েছেন, এটার জন্য তাকে স্যালুট, তাকে ধন্যবাদ এবং তার প্রতি অভিনন্দন এবং তার সুস্থতা কামনা করি। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে তার মেয়ে, তার মেয়ে কিন্তু সিদ্ধান্ত দিয়েছিল যে আমার বাবাকে আমরা চাই যে বাহিরে চিকিৎসা নেওয়াতে, সিঙ্গাপুরে, লন্ডনে, আমেরিকাতে, যেহেতু তাদের টাকা পয়সার অভাব নেই, দলীয় ফান্ডের অভাব নেই, তিনি তার মেয়েকেও কিন্তু ইগনোর করেছেন। রাজনীতি এমন একটা খেলা, রাজনীতি এমন একটা নেশা, মানুষের সেবা এমন একটা নেশা, যারা করতে পেরেছেন তারাই জানেন এই নেশাটা কেমন। যারা গম চুরি করেছেন, ডাল চুরি করেছেন, তেল চুরি করেছেন, তারা কখনোই মুখের এই বুলিটা ছাড়া আর কিছুই বলতে পারবেন না যে রাজনীতি একটা নেশা। আপনাদের কাছে নেশা বলতে মদ, সিগারেট, ওইটাই নেশা। আপনাদের কাছে কখনোই রাজনীতি নেশা হতে পারে না, যেটা ডাক্তার শফিকুর শফিকুর রহমান দেখিয়ে দিয়েছেন। যেটা যেটা গতকালকে আমি বলেছি যে তারেক রহমান তার এই যে কয়েকটা ছবি ছাড়লেন যে তিনি বাসে যাতায়াত করছেন বা বাসে চলাফেরা করছেন, এটার মানে এই না যে তিনি কোটিপতি হলে যে বাসে চলাফেরা করতে পারবেন না, বিষয়টা এরকম না। একটা উদাহরণ সৃষ্টি করার জন্য তাকে এই কাজগুলো করতে হবে। জামাতের আমির বাইরে চিকিৎসা করলেই বা কি, না করলেই বা কি, কিন্তু তিনি করার ফলে তার তো টাকা আছে, তার কোটি কোটি টাকা আছে, কিন্তু তিনি করার ফলে তার দলের যে নেতাকর্মীরা রয়েছেন আরো এক হাজার, দুই হাজার, তিন হাজার, তারাও চিন্তা করবে যে আমার আমির দেশে চিকিৎসা করাইছে, আমি কেন বাইরে গিয়ে চিকিৎসা করাবো, বা আমি যদি বাইরে চিকিৎসা করাইও এটা নিয়ে সমালোচনার মুখোমুখি হবেন। সত্যি কথা, এটা নিয়ে সমালোচনার মুখোমুখি হবেন। জামাতের আমির যদি এই তার পাজেরো গাড়ি বাদ দিয়ে যদি তিনি বাসে যাতায়াত করেন প্রতিদিন, তার দলের অন্যান্য সদস্যরাও বাসে যাতায়াত করতে বাধ্য হবেন। এই বাধ্য করাটার জন্য হলেও আপনাকে নজির সৃষ্টি করতে হবে এবং একটা সাইন রেখে যেতে হবে। তো সব দিক বিবেচনায় সব কথার বড় কথা যে জামাতের আমির ভালো একটা সিদ্ধান্ত নিয়েছেন, যদিও লোকটা অনেক বয়স হয়ে গিয়েছে, অনেক বয়স বলতে ষাটের উপর যারাই যাচ্ছে বা ষাট প্লাস আমরা ধরে রাখি যে একটা গড় এভারেজ বা বাংলাদেশের মৃত্যুর জন্য একটা পারফেক্ট সময় যে ষাট বছরের পরে মারা যাওয়াটাকে আমরা খুব স্বাভাবিকভাবে নিয়ে নিই। তো সেই হিসাবে জামাতের আমির এই বয়সে এসে একটা রিস্ক নিয়েছেন এবং এটাকে স্যালুট জানানো উচিত। তার প্রতি শুভকামনা, তার জন্য দোয়া, ভালোবাসা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।